Hello guys, welcome back to my channel Tithi's Dairy. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজ হচ্ছে আমাদের 78তম স্বাধীনতা দিবস। তো সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আর এটা হচ্ছে আমাদের স্কুলের স্বাধীনতা দিবস সেলিব্রেশন। এখানে আমি পুষ্প নিবেদন করে জয় হিন্দ করে নিলাম। তার সাথে আমরা আমাদের আজকে স্বাধীনতা দিবসের আবদার হচ্ছে, আমরা সুস্থভাবে ভালোভাবে বাঁচতে চাই। আমরা মানে আমি বা আমার কালিগ তা নয়, আমরা মানে সমগ্র নারী জাতিকেই বোঝানো হয়েছে। তো দেখো, এখানে আমরা তিনজন টিচার তিনটে ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে ফ্ল্যাগ উত্তোলন হয়েছে। তারপরে একদম কচি কচি যারা, তাদেরকে নিয়ে বেশ কিছু ফটো তুলেছি। আর এরা হচ্ছে আমাদের ক্লাসের সবথেকে আপার ক্লাস এবং জুনিয়র ক্লাসও রয়েছে। তারপরে আমরা একটা রোড শো করতে গিয়েছিলাম, জাস্ট পায়ে হেঁটে একটু ওই ব্যানার নিয়ে হেঁটে একটু বাঁচতে চাইয়ের আওয়াজ আর কি, একটা প্রতিবাদের আওয়াজ, একটা গর্জন, যেটা প্রতিটি নারীর মধ্যে থাকা কিন্তু ভীষণ জরুরি। আজকে ওনার হয়েছে, আজ ওনার বাদ দিয়েও কিন্তু যে কথাগুলো হয়তো আমাদের কানেই আসে না, সেরকম কিন্তু অনেকেই এই সমস্যার মুখোমুখি হয়, এই সারমেয়র দলে গিয়ে পড়ে। তাই প্রত্যেকের প্রথম থেকেই গর্জন করা দরকার, চিৎকার করা দরকার, প্রতিবাদ করা দরকার। না হলে আজকে ওনারা বিপদে পড়েছেন, আজকে উনি আমাদের ছেড়ে অনেক দূরে গেছেন, চলে যেতে হয়তো ওকে বাধ্য করা হলো, আর কালকে কিন্তু আমরা যাব না তেমনটা কিন্তু নয়। তো তারই একটা ছোট্ট বিরোধিতা আজকের আমাদের প্রোগ্রামে। তারপর আমরা গিয়েছিলাম আমাদের যে স্কুল মাঠ, স্কুল মাঠের কাছে। আর এখানে আমরা সব বাচ্চাদের নিয়ে ফটো তুলেছি। আফটার প্রোগ্রাম, মানে আমি আমার প্রোগ্রাম, আমার একটা আবৃত্তি তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো ওটা আবৃত্তিটা পাঠ করার পর একটা পতাকা নিয়ে ফটো তুলে নিয়েছিলাম। আর এই ফটোটা বারবার দেওয়ার কিন্তু মানে হচ্ছে আমাদের কিন্তু আজকের প্রতিবাদের যে ভাষা, সেটা কিন্তু সত্যি চূড়ান্তই ছিল। আমাদের সিনিয়র ক্লাসের ছাত্রী অঞ্জলি ব্যানার্জি, ওর এটা ব্যানার তৈরি করেছিল নিজের হাতে, সেভ the girl. সত্যিই তাই, আজকের আমরা যাদেরকে বাবা, কাকা, বন্ধু, মামা, মেসো যাই বলে থাকি না কেন, মানে আমরা স্ত্রীলিঙ্গরা পুংলিঙ্গের সমস্ত সম্পর্কে কত সম্মানের চোখে, কত ভরসার চোখে দেখি, কিন্তু সেই সব সম্পর্ক আজকে আমাদেরকে কেমন মানে নষ্ট করে দিচ্ছে। আস্তে আস্তে সম্পর্কের অর্থগুলো যেন ভিন্ন হয়ে যাচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছ ভিডিওটা প্রায় কিন্তু শেষের দিকে। এই হচ্ছে আজকে ছোট্ট নিবেদন। আর হ্যাঁ, তোমরা আমাকে আমার একটা ভিডিওতে শর্টসে ভীষণ ভালোবাসা দিয়েছো, ইভেন এখনও দিয়ে চলেছো। Thank you so much all, ভালো থেকো।